আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সাথে ঘটে যাওয়া সমস্ত উল্লেখযোগ্য ঘটনা আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। আজ আমরা শুনছি পর্বটি।
চতুর্থ
চলুন শুরু করা যাক। সমস্ত নারী ও শিশুকে বন্দী করা হলো। সমস্ত বন্দীদের নিয়ে আসা হলো মক্কায়। যারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য স্বীকার করল তাদের মুক্ত করা হলো, কিন্তু যারা তার বিরুদ্ধাচারণ করল তাদের সকলকে দাসে পরিণত করা হলো। এই বন্দীদের মধ্যে সোফিয়া বলে এক ইহুদি রমণী ছিল। সে বিবাহিত হলেও বহু পূর্বেই মনে মনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের পতি বলে মনে করত। যখন তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো, সে নিজের মনের ইচ্ছা প্রকাশ করতেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদরে তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। অপর এক ইহুদি রমণীর নাম ছিল জয়নাব। যুদ্ধে তার স্বামী পিতা নিহত হয়েছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ছিল তীব্র ঘৃণা, তাই তাকে দাসী হিসাবে রাখা হলো। তার কাজ ছিল রান্না করা। সবসময় সুযোগ খুঁজত কিভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তি দেওয়া যায়। একদিন সুযোগ বুঝে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তৈরি খাবারে তীব্র বিষ মিশিয়ে দিল। ভোরবেলায় আরও অনেকের সাথে খেতে বসলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই খাবার মুখে স্পর্শ করা না মাত্রই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, তোমরা কেউ এই খাবার স্পর্শ করো না, এতে বিষ মেশানো আছে। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক অনুচর ইতিমধ্যেই অনেকখানি খাবার খেয়ে ফেলেছিলেন। সাথে সাথে সে মারা পড়ল। জয়নাবকে বন্দী করা হলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এই ঘৃণ্য কাজ করলে? জয়নাব সামান্যতম বিচলিত না হয়ে দৃঢ় কণ্ঠে বলল, তুমি আমার স্বামীকে হত্যা করেছ আর পিতাকে হত্যা করেছ, আমি তার প্রতিশোধ নিতে চেয়েছি। সকলেই তাকে মৃত্যুদণ্ড দিতে চাইল, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্যবাদিতা, সাহস দেখে মুগ্ধ হয়ে তাকে ক্ষমা করে নিজের গৃহে ফিরে যাবার অনুমতি দিলেন। এইবার ইসলাম ধর্ম প্রচারের জন্য একের পর এক রাজ্য আক্রমণ করে অধিকার করে নিলেন। যারা তার আনুগত্য স্বীকার করল তাদের করদ রাজ্য হিসেবে ঘোষণা করা হলো। তিনি আদেশ দিলেন, করদ রাজ্যের উৎপাদিত শস্যের অর্ধেক কর হিসেবে দিতে হবে। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে তার প্রধান বিরোধী কোরেশ সম্প্রদায় মক্কায় সৈন্য সংগ্রহ করে যুদ্ধ ঘোষণা করল। তাদের সঙ্গে যোগ দিয়েছিল আরও অসংখ্য উপজাতি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিরাট বাহিনীর মুখোমুখি হবার জন্য প্রস্তুত হলেন। তাছাড়া তিনি জানতেন, যতদিন কোরেশ সম্প্রদায়ভুক্ত মানুষদের ইসলাম ধর্মে দীক্ষিত করতে না পারছেন ততদিন তার ধর্মবিস্তার সম্পূর্ণ হবে না। বিরাট এক সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। এই ভয়াবহ যুদ্ধের মানেই মৃত্যু আর ধ্বংস। আর এতদিন যে মক্কানগরে কেটেছে তার কৈশোর যৌবন, কিছুতেই সেই শহরকে ধ্বংস করতে তার মন চাইছিল না। বিরাট সৈন্যবাহিনী নিয়ে চতুর্দিক থেকে মক্কানগরী ঘিরে ফেললেন। তার এই বিশাল সৈন্যবাহিনী দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল কোরেশরা। তাছাড়া তাদের মধ্যে বহু নেতা বিশ্বাস করতে আরম্ভ করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর প্রেরিত পুরুষ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্ধির প্রস্তাব পাঠালেন তখন অধিকাংশ নেতাই সেই সন্ধির প্রস্তাব গ্রহণ করল, কিন্তু অল্প কিছু নেতা সরাসরি যুদ্ধ ঘোষণা করল। শেষ পর্যন্ত শোচনীয়ভাবে তারা পরাজিত হল। সসৈন্যে নগরে প্রবেশ করলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, যারা পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করে সমস্ত মূর্তি দেবীগ্রহ বিসর্জন দেবে তাদের ক্ষমা করা হবে। অল্প কয়েকজন বাদে সকলেই তার আনুগত্য স্বীকার করল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমা করলেন। যারা ঘোর অপরাধী তাদেরও শেষ পর্যন্ত ক্ষমা করা হলো। শুধুমাত্র চারজনের মৃত্যুদণ্ড দেওয়া হলো। এদের মধ্যে একজনের নাম ছিল হাব্বার।
সুযোগ বুঝে সে পালিয়ে গেল। এই হাব্বার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ে জয়নাবের মৃত্যুর জন্য দায়ী। একদিন জয়নাব গর্ভবতী অবস্থায় স্বামীর সঙ্গে উটের পিঠে চেপে মক্কা ছেড়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাতের জন্য যাচ্ছিল। পথের মাঝে এই হাব্বার তাদের গতিরোধ করে, জয়নাবকে উটের পিঠ থেকে নামিয়ে আনে। আতঙ্কে জয়নাবের গর্ভস্রাব হয়ে যায় আর তাতেই তার মৃত্যু হয়। হাব্বার পালিয়ে গেলেও কয়েক মাস পর ধরা পড়ে গেল। তাকে মুহাম্মদের কাছে নিয়ে আসা হলে সে অনুতপ্ত হৃদয়ে ক্ষমা ভিক্ষা করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে লুটিয়ে পড়ল। কন্যার হত্যাকারী জেনেও শেষ পর্যন্ত তাকে ক্ষমা করলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাইছিলেন সমস্ত আরবের মানুষ যারা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে প্রতিনিয়ত নিজেদের মধ্যে হানাহানি মারামারি করে চলেছে, তাদের এক ঐক্যসূত্রে আবদ্ধ করা, যাতে তারা হানাহানি পারস্পরিক বিদ্বেষ ভুলে ভ্রাতৃত্বের বাঁধনে বাঁধা পড়ে। তিনি বললেন, আল্লাহর বাণীর মধ্যে দিয়েই তোমাদের কাছে ইসলাম ধর্ম প্রচারিত হয়। আমার উপদেশ পালনের অর্থই আল্লাহর আদেশ পালন করা। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় রয়েছেন, মদিনাবাসীরা তখন তার বিরহে কাতর। কিছুদিন মক্কায় বাস করবার পর তিনি মদিনায় এলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেখানে যেতেন তার সকল স্ত্রী তার সঙ্গে যেতেন, কিন্তু এই সমস্ত স্ত্রীদের গর্ভে হজরতের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। তার সকল সন্তানই খাদিজার গর্ভের। সেও ২৫ বছর আগেকার কথা। এই সময় মিশরের এক সুন্দরী কন্যা মেরিকে বিবাহ করেন। এই Madinah নগরে মেরি এক পুত্র সন্তানের জন্ম দিলেন। তার নাম রাখা হলো ইব্রাহিম। মাত্র ১.৫ মাস বছর বয়সে মারা পড়ল। পুত্রের এই মৃত্যুতে শিশুর মতো কান্নায় ভেঙে পড়লেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর হয়েও তার হৃদয় ছিল করুণায় পূর্ণ। ক্রমশই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খ্যাতি সুনাম সমগ্র আরব দুনিয়ার দূরতম প্রান্তে ছড়িয়ে পড়ছিল। সকলেই তাকে পয়গম্বর হিসাবে মান্য করতে আরম্ভ করেছিল। বিভিন্ন অঞ্চলের মানুষ স্বেচ্ছায় তার ধর্মমত গ্রহণ করতে আরম্ভ করল।
এছাড়া বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা তার কাছে এসে ধর্ম উপদেশ শুনত। এত মানুষের সঙ্গে সাক্ষাতের জন্য তিনি কোনো প্রাসাদ বা অট্টালিকা বেছে নিলেন না। সমগ্র আরব দুনিয়ার অধিপতি তিনি। তার রাজদরবার হল Madinah র মসজিদের সম্মুখে বিশাল প্রান্তর। এখানে বসেই তিনি তার সমস্ত আদেশ উপদেশ দিতেন, মানুষের সাথে সাক্ষাৎ করতেন। যে ধর্মের মানুষই হোক না কেন, যে একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করত, সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর আন্তরিক ব্যবহারে মুগ্ধ হয়ে যেত। তার ধর্ম উপদেশ শুনে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ত। এমনইভাবেই ইসলাম ধর্মের প্রচার প্রসার বাড়তে থাকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ধর্ম শুধুমাত্র একটি মানবগোষ্ঠীর জন্য নয়, ধর্ম পৃথিবীর সকল মানুষের কল্যাণের জন্য, তাদের মঙ্গলের জন্য, তাদের আত্মিক উন্নতির জন্য। এতদিন একাই ইসলাম ধর্মের প্রচার করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু ক্রমশই উপলব্ধি করতে পারলেন দূর দূরান্তে ধর্মপ্রচারের জন্য তার শিষ্যদের পাঠানো প্রয়োজন। দর্শক, আজ এই পর্যন্তই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী পর্বগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন পর্বটি আপলোড হলে আপনি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।